হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ বানাবো একদম বাড়ির নর্মালভাবে বিরিয়ানি। তো আজ যেহেতু বরের অফিস ছুটি ছিল, তো সেই জন্য বাড়ির বাজারের থেকে এইসবগুলো নিয়ে আসলো। তো এখানে দেখো সমস্ত মশলা কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর আলু। আর ওদিকে মাংসটাও কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর আলুটা একটু হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, চালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে যে মশলাগুলো ছিল একটু পেঁয়াজ হালকা আলাদা তুলে রেখে দিয়েছি, আর সমস্ত মশলা আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো কড়াইতে দিয়েছিলাম সর্ষের তেল, আর তাতে পেঁয়াজটা একটু হালকা ভাজা করে নিয়েছিলাম, আর তার মধ্যে দিয়েছিলাম ওই মিক্সি করা মশলাটা। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তাতে আমি মাংসটা তুলে দেব। আর ওতেই আমি লবণ, হলুদ আর জিরে গুঁড়ো, আর একটু অল্প আর কি লঙ্কার গুঁড়ো দেবো ভালোভাবে মাংসটাকে কষানোর জন্য। আর খুব বেশি হলুদ দিইনি, কারণ মাংসটা একটু সাদা সাদা রাখার জন্য, বিরিয়ানিতে তো বেশি হলুদটা ভালো লাগে না। তো আমি এখানে আমার কিন্তু মাংস প্রায় রেডি। আর এদিকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম দেখো কতটা ফুলে ফেপে উঠেছে। আর আলাদা একটা হাঁড়িতে জল গরম বসিয়েছিলাম, তাতে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা আর লবণ আর একটু সাদা তেল। তো আমি চালটা দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু বারবার চেক করছিলাম চালটা কীরকম, কতটা কী হয়েছে। খুব বেশি গলে গেলে একদম ভালো লাগবে না, যেহেতু আগে আধ ঘন্টা ভেজানো ছিল। তো আমার কিন্তু প্রায় ভাতটা রেডি। এবার আমি একটা গামলাতে সমস্ত ভাত, মাংস, মিঠা আতর, বিরিয়ানি মশলা, লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তো কী বলতো, একদম বাড়িতে নর্মালভাবেই বানিয়েছি। আর এরকম সাদামাটাভাবে বিরিয়ানি খুব ভালো লাগে, একবার ট্রাই করতে পারো। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে। অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো আমার কিন্তু বিরিয়ানি একদম পুরো সাজানো রেডি। একদম দেখো কেমন হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, গন্ধটাও খুব সুন্দর বার হচ্ছিলো। তো চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ফিরে আসছি।